ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যেই বাতিল পুরনো বিজ্ঞপ্তি দেখতেই পাচ্ছেন, বাংলার সরকারি কর্মচারীদের জন্য নয়া নির্দেশিকা জারি করলো কিন্তু অর্থ দপ্তর। কী কারণে নতুন নির্দেশ জারি করলো পুরো ভিডিওটি দেখুন, তবেই বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো রাজ্যের অর্থ দপ্তর। সরকারি কর্মচারীদের সেলফ সেলফ অ্যাপ্রেসাল রিপোর্ট জমা জমা করা সংক্রান্ত মেমোরান্ডাম জারি করেছে ফাইন্যান্স ডিপার্টমেন্ট। গত ছাব্বিশে জুলাই কারা সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে নবান্নের তরফে এই বিজ্ঞপ্তি করা হয়েছে এবং সরকারি কর্মচারীদের জন্য নয়া নির্দেশিকায় জারি করে জানা যাচ্ছে যে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে সেলফ অ্যাপ্রেসাল রিপোর্ট জমা করার বিষয়ে কিন্তু গত দু হাজার বাইশ সালে দশই মে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। তবে ইতিমধ্যে সেই বিজ্ঞপ্তি সংশোধন করা হয়েছে। সাম্প্রতিক নতুন একটি বিজ্ঞপ্তিকারী করে কিন্তু জানিয়েছে সরকার যে সরকারের তরফে সেখানে বলা হয়েছে যে সেলফ অ্যাপ্রেসাল রিপোর্ট নিয়ে কিন্তু নানা তথ্য দেওয়া হয়েছে। অর্থ দপ্তরে দেওয়া নয়া বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের জন্য কিন্তু সরকারি কর্মচারীদের সেলফ সেলফ কিন্তু অ্যাপ্রেসাল রিপোর্ট জমা করার সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে সেলফ অ্যাপ্রেসাল রিপোর্ট জমা করার শেষ তারিখ কিন্তু দু হাজার চব্বিশ সালে চোদ্দোই আগস্ট। জানিয়ে রাখি আগস্টের জানিয়ে রাখি আগস্টের চোদ্দো তারিখের মধ্যে অনলাইনে সরকারি কর্মচারীদের সেলফ অ্যাপ্রেসাল রিপোর্ট জমা দিতে হবে। তারপরে কিন্তু বেশ কিছু ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে। এই রিপোর্টে জমা করার ক্ষেত্রে রিপোর্টিং অফিসারকে দু হাজার চব্বিশ সালে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কাজ শেষ করতে হবে। পাশাপাশি তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে রিভিউইং অফিসারকে কিন্তু কাজ শেষ করতে হবে। আর সর্বশেষ সর্বশেষ কিন্তু পরে বছর একত্রিশে জানুয়ারির মধ্যে কিন্তু কাজ শেষ করতে হবে। তো ফ্রেন্ডস, রাজ্য সরকারি কর্মচারী যারা আছেন তারা ব্যাপারটা বুঝতে পারবেন যে নতুন নির্দেশিকা জারি করেছে। আগের যে নির্দেশ ছিল সেটা কিন্তু বাতিল হয়েছে। এখন কিন্তু নতুন নির্দেশে আপনাদেরকে অনলাইনে ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.